আজ আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব ফেলে দেওয়া চালের জলকে কিভাবে ব্যবহার করলে এবং চায়ের লিকারকে কিভাবে ব্যবহার করলে তোমাদের চুল পড়া বন্ধ হবে নিমেষেই এবং চুল দ্রুত গতিতে লম্বা হবে। তো চলো স্কিপ না করে ভিডিওটা লাস্ট অবধি দেখো।
চাল ধোয়া জল কিন্তু ভুলেও ফেলবে না। এই চাল ধোয়া জল কিন্তু লক্ষ টাকার থেকেও বেশি দামি। এই চাল ধোয়া জলের সাথে শ্যাম্পু মিশিয়ে তুমি তোমার চুলে ব্যবহার করতে পারো অ্যান্ড এটা ব্যবহারে চুল হবে রকেটের গতিতে ভয়ঙ্করভাবে লম্বা অ্যান্ড চুল ঝরে যাওয়া পড়ে যাওয়া বন্ধ হয়ে যাবে, টাক মাথাতেও অবধি নতুন চুল গজাবে। কারো মাথায় যদি খুশকি থেকে থাকে সেই সমস্ত সমস্যা দূর করবে। এছাড়া ইনফেকশনজনিত যদি কোনো সমস্যা থাকে, এছাড়া অনেকেই রয়েছে যারা শ্যাম্পু করার পর বা চুল ধোয়ার পর চুল ভীষণভাবে পড়তে থাকে, চুল ঝরে পড়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যা, এই ধরনের সমস্যা স্থায়ীভাবে দূর করবে আজকের এই রেমেডিটি। পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে চুলের যত্ন আর করতে হবে না, শুধুমাত্র চাল ধোয়া জলকে এইভাবে ব্যবহার করো যেইভাবে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চাল ধোয়া জলের সঠিক ব্যবহারে তুমি তোমার চুলের নানা রকম সমস্যা সমাধান করতে পারবে। এখানে সেই চালের জলের কথাই বলছি যে চালের জল আমরা ফেলে দিই, সেই ফেলে দেওয়া চালের জলকে ব্যবহার করে তুমি তোমার চুলের নানা ধরনের সমস্যা সলভ করতে পারবে। So hi, my name is Kusum. আমি আমার চ্যানেলে নিয়মিত skin care, hair care, health care share করে থাকি। So if you new to this channel, please চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। তো চলো দেখে নিই কীভাবে তোমরা চালের জলকে ব্যবহার করে চুলের সমস্ত রকম সমস্যা দূর করবে।
ভাত রান্না করার জন্য চাল আমরা প্রতিদিনই ধুয়ে থাকি, আর চাল ধোয়া জলটা কিন্তু আমরা সবাই ফেলে দিই। বিশ্বাস করো, এই চাল ধোয়া জলটা তুমি যদি কাজে লাগাতে পারো, সৌন্দর্য রক্ষা করার জন্য তুমি এটা ত্বকে ব্যবহার করতে পারো, চুলে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু আর ফেলে দিতে হবে না। ত্বকের যত্নে যেমন এটি প্রয়োজন, তেমনি চুলের যত্নেও কিন্তু এটা বেশ প্রয়োজন। এছাড়া সংসারে অনেক কাজেই তোমরা এটা ব্যবহার করতে পারো। ফেলে দেওয়া চালের জল কিন্তু তোমরা সংসারের অনেক কাজেই ব্যবহার করতে পারো। আলাদা কোনো চালের জল ব্যবহার করতে হবে না। যখনই চাল ধোবে রান্না করার জন্য, তখনই কিন্তু প্রথমে চালটা ধুয়ে জলটা ফেলে দেবে, তারপর আরও কিছু জল দিয়ে চালটাকে ভালো করে ধুয়ে নেবে। এইবার জল দিয়ে দেবে, জলটা সমেত এবার চালটা কিছুক্ষণের জন্য আমি রেখে দেব, প্রায় আধ ঘন্টার মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এটা দিয়েই আমরা রেডি করব রেমেডি। দেখো আমি চালের জলটা এবার নিয়ে নিয়েছি। তো চাল ধোয়া জলটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব এক চামচ মতো চা পাতা। এখানে আমি একটা বাটি মতো, এক বাটিতে মানে এক বাটি মতো চালের জল নিয়েছি অ্যান্ড তার সাথে অ্যাড করেছি এক চামচ মতো চায়ের পাতা। এক চামচ মতো চায়ের পাতা দিলেই হবে। নিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেবে। পাঁচ থেকে দশ মিনিট এবার এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেবে। ওয়েট করবে পাঁচ থেকে দশ মিনিট।
ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরেই দেখবে কালারটা পরিবর্তন হয়ে গেছে। তখনই আমরা পরবর্তী ধাপে চলে যাব। চাল ধোয়া জল সেই সাথে চায়ের লিকার আমাদের চুলের জন্য কিন্তু দুর্দান্ত একটা রেমেডি, দুর্দান্ত কাজ করে। মাথায় ইনফেকশানজনিত যাবতীয় সমস্যা দূর করতে এই চায়ের পাতা তো অনেক বেশি কাজ দেয়। তো কিছুক্ষণ রেখে এটা দুটো পাত্রে এবার ভাগ করে নেব। একটা পাত্রে আমি একটা পাত্রে আমি জলটা শুধু নিয়ে নেব, আর আলাদা একটা পাত্রে এই চা সমেত চা পাতা সমেত জলটা নিয়ে নিয়েছি। আমি যেভাবে রেমেডিগুলো প্রস্তুত করব ঠিক সেইভাবে রেমেডিগুলো প্রস্তুত করো অ্যান্ড ব্যবহার করো, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। প্রথমে একটা পাত্রে যে আমি চালের জলটা নিয়েছিলাম, শুধুমাত্র চালের জলটা নিয়েছিলাম, তাতে এবার মেশাবো এক চামচ মতো নারকেল তেল। এখানে তোমরা ক্যাস্টর অয়েল দিতে পারো, সর্ষের তেল দিতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো তেল কিন্তু ব্যবহার করতে পারো। আমি এখানে এক চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি, নিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো, চুলকে মজবুত করে, ঘন করে, সুন্দর রাখতে ভালো কাজ দেয়। এছাড়া চুলকে ময়শ্চারাইজ করে দেয়, চুলকে অনেক বেশি স্বাস্থ্যোজ্জ্বল রাখে। নারকেল তেল আমরা সবাই ব্যবহার করে থাকি, চুলের জন্য কিন্তু নারকেল তেল খুবই ভালো, তাই জন্য নারকেল তেল নিলে সবথেকে ভালো হয়। অ্যান্ড এখানে তোমরা লেবুর রসও দিতে পারো, বাট আমার যেহেতু লেবুর রস স্যুট করে না তাই আমি ইউজ করছি না। যাদের স্যুট করে তোমরা তারা ইউজ করতে পারো। লেবুর রস কয়েক ফোঁটা দেবে, বেশি দেবে না, চার থেকে পাঁচ ফোঁটা লেবুর রস অ্যাড করলেই হবে। তোমরা যে রেমেডিটা ট্রাই করছো সেটাই ট্রাই করবে। আজ একটা রেমেডি, কাল একটা রেমেডি, এরকম করে ট্রাই করলে কিন্তু কাঙ্ক্ষিত ফল পাবে না। রেগুলার একটা রেমেডি ট্রাই করবে। এবার আর একটা পাত্রে যে আমি রেখেছিলাম জলটা, চা পাতা সমেত যে জলটা রেখেছিলাম, তাতে আমি মিশিয়ে নেব শ্যাম্পু। তোমরা যে শ্যাম্পু ব্যবহার করো রেগুলার, যেটা তোমাদের স্যুট করে, এখানে সেই শ্যাম্পুই কিন্তু ইউজ করবে। দেখো রেগুলার আমি অনেক ধরনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করে থাকি, তোমাদের দিই, বাট ধৈর্য নিয়ে একটা রেমেডি ট্রাই করবে তোমরা, ধৈর্য নিয়ে ট্রাই করবে তোমরা। তো আর একটা পাত্রে যে ছিল সেই পাত্রে আমি নিয়ে নেব এবার শ্যাম্পু। ভালো করে শ্যাম্পুটা মিক্স করে নিয়েছি। এখানে আমি যে শ্যাম্পুটা রেগুলার ইউজ করি, যেটা আমার স্যুট করে, সেটাই আমি ইউজ করেছি। তোমরা যে কোনো পছন্দ মতো তোমাদের যেটা স্যুট করবে সেই শ্যাম্পুই ইউজ করতে পারো। চুলে যতটুকু শ্যাম্পু তোমাদের প্রয়োজন ততটুকু শ্যাম্পু একটা চামচের সাহায্যে বা কেটে মিশিয়ে নেবে, নিয়ে ভালো করে সেটাকে আবার নেড়ে চেড়ে নেবে, ভালো করে মিক্স করে নেবে, সমস্ত ইনগ্রিডিয়েন্ট একে অপরের সাথে যাতে মিশে যায়। আমাদের চালের জল দিয়ে hair সিরামও তৈরি হয়ে গেছে অ্যান্ড এখানে আমাদের শ্যাম্পু, hair গ্রোথ শ্যাম্পুও রেডি।
এই দুই রেমেডি ব্যবহার করার ফলে নিমেষে তোমার চুল পড়া বন্ধ করবে, চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে, চুলকে ঘন করবে, গোড়ায় পুষ্টি দেবে, চুলের গোড়ায় পুষ্টি দেবে। এই রেমেডিটি চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুলের দুমুখী আগা ফাটা বন্ধ করবে, চুলকে সিল্কি শাইনি করবে। এবার এর সাথে আমরা দেব কয়েক ফোঁটা রোজমেরি ওয়াটার। এটা তোমরা দিতেও পারো নাও পারো। রোজমেরি ওয়াটারও কিন্তু hair গ্রোথে ভীষণভাবে কাজ করে। তোমরা এটা ইউজ করতেও পারো নাও করতে পারো। যদি তোমাদের কাছে না থাকে তাহলে ইউজ করতে হবে না, বাট রোজমেরি অয়েলও তোমার hair গ্রোথে ভীষণভাবে কাজ দেয়, ভীষণভাবে হেল্প করে। তো চলো এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব, আবার একবার মিশিয়ে নেব। এবার পালা অ্যাপ্লিকেশানের। প্রথমে যে রেমেডিটা আমি দেখিয়েছিলাম সেটা একটা কটন বল বা হাতের আঙুল দিয়ে চুলের লাগিয়ে নেবে, আগা থেকে গোড়ায় অ্যাপ্লাই করবে, ভালো করে অ্যাপ্লাই করে মাসাজ করবে, চুলের প্রত্যেকটা গোড়ায় যেন পৌঁছায়। এর পরবর্তী ধাপে তারপর চলে যাব। তো ভালো করে মাসাজ করে নেবে, লেন্থে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। ভালো করে মাসাজ করে করে অ্যাপ্লাই করার পর এটা একটা ক্লিপের সাহায্যে এঁটে রেখে দেবে এইভাবে। এবার আমরা আধ ঘন্টা ছেড়ে দেব, তারপরে চলে যাব পরবর্তী ধাপে। পরবর্তী ধাপে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর তোমরা কিন্তু যে সেকেন্ড রেমেডিটা তৈরি করেছিলে সেটা দিয়ে চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেবে। প্রথমে তোমরা জল দিয়ে চুলটা ধুয়ে নেবে, তারপর ওপর থেকে শ্যাম্পুর সাথে যে চায়ের লিকারটা আর চাল ধোয়া জলটা যে মিক্স করে রেখেছিলাম সেটা ওপর থেকে ঢেলে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে করে চুলের গোড়া থেকে চুলটাকে পরিষ্কার করে নেবে, ভালো করে ভালো করে শ্যাম্পু করে নেবে। শ্যাম্পুর মধ্যে কিন্তু অনেক রকমের কেমিক্যালওয়ালা উপাদান থাকে। শ্যাম্পু যদি ডাইরেক্টলি চুলে অ্যাপ্লাই করো বা ব্যবহার করো চুল রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়। এছাড়া চুলে নানান ধরনের সমস্যা দেখা যায়, যেহেতু বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে এটা প্রস্তুত করা হয়। তাই চাল ধোয়া জল তোমরা মিশিয়ে অবশ্যই চুলে ব্যবহার করতে পারো। চায়ের লিকারের সাথেও তোমরা ব্যবহার করতে পারো শ্যাম্পু, এতে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। চুলের গোড়া থেকে আগায় শ্যাম্পু দিয়ে লাগিয়ে পরিষ্কার করে নেবে, হাতের আঙুল দিয়ে ম্যাসাজ করতে করতে ভালো করে পরিষ্কার করে নেবে। সপ্তাহে তিন দিন যদি তোমরা এটা করতে পারো তাহলে দেখবে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবেই করতে হবে। দেখবে চুল পড়া বন্ধ হচ্ছে, চুল হচ্ছে রকেটের গতিতে দ্রুত লম্বা, চুল কালো ঘন মজবুত হবে। তো দেখো চুলটা রোদে শুকিয়েছি, কত বেশি সিল্কি শাইনি লাগছে। তো এটা ব্যবহার করলে অবশ্যই ভালো ফলাফল তোমরা পাবে, এটা তোমরা ট্রাই করে দেখতে পারো।
তাহলে দেখলে তো বন্ধুরা, চালের জলকে কিভাবে ব্যবহারে তুমি তোমার চুলকে লম্বা করতে পারবে, ঘন করতে পারবে, মসৃণ করতে পারবে। তো চালের জল আর ফেলে দিও না, চুলে ব্যবহার করো। এই চালের জল কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী, তেমন ত্বকের জন্য কিন্তু ভীষণ উপকারী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করে দিও নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকো। অ্যান্ড ভিডিওটা অনেক অনেক বেশি শেয়ার করো, তবে কিন্তু আরও এরকম ঘরোয়া রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Stay tune, bye bye.